দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ফ্যালকন বিজনেস রিপোর্টে। চীন মার্কিন বাণিজ্য যুদ্ধ অব্যাহত থাকলে প্রায় এক লাখ নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে বাংলাদেশে, এশীয় উন্নয়ন ব্যাংকের প্রতিবেদন। চতুর্থ শিল্প বিপ্লবের সাথে তাল মেলাতে আগামী বিশ বছরে দুই কোটি কর্মীকে নতুন দক্ষতা অর্জন করতে হবে, পুনরায় প্রশিক্ষণ দিতে হবে সাত কোটি তিরিশ লাখ কর্মীকে। শুল্কমুক্ত বাজার সুবিধা কাজে লাগিয়ে রপ্তানি বাজার ধরতে বাংলাদেশে গাড়ি উৎপাদনে আগ্রহ ভারতীয় কোম্পানির, বিনিয়োগ করতে চায় যন্ত্রাংশ তৈরিতেও। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন। চীন যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধ অব্যাহত থাকলে এর সুবিধা পাবে বাংলাদেশ, বাড়বে তৈরি পোশাক, চামড়া আর জাহাজ রপ্তানি। এতে নতুন করে কর্মসংস্থান তৈরি হবে এক লাখ লোকের, যা মোট দেশজ উৎপাদন বা জিডিপি প্রবৃদ্ধির হার দশমিক এক নয় ভাগ পর্যন্ত বাড়িয়ে দিতে পারে বলে মনে করে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি। সোমবার রাজধানীতে এক অনুষ্ঠানে সংস্থাটির পক্ষ থেকে এই গবেষণা প্রতিবেদন তুলে ধরা হয়।
আমদানি ঠেকাতে পাল্টাপাল্টি উচ্চহারে শুল্ক আরোপ, বিনিয়োগে নিষেধাজ্ঞা আর রপ্তানি চুক্তি বাতিল। অর্থনৈতিক বৈরিতার পুরোটাই যেন দেখাচ্ছে বিশ্বের বৃহৎ দুই অর্থনীতি গেল এক বছর ধরে। বাণিজ্য যুদ্ধ হিসেবে পরিচিতি পাওয়া চীন আর যুক্তরাষ্ট্রের এই দ্বৈরথে বিশ্ব বাণিজ্যের সংখ্যা যেমন বাড়ছে, তেমনি ব্যবসার নতুন ক্ষেত্র তৈরি হচ্ছে বাংলাদেশের মতো রপ্তানি নির্ভর অর্থনীতির জন্য। কিন্তু কিভাবে?
Out of this uh, trade tension, because Chinese export from uh, China to U S will slow down. So that means uh, trade redirection from China, Chinese export to the U S captured by Bangladesh exporters. So garment and textile industry seems to gain out of this trade tension. And also other sector like I T and other services seems to gain if we closely look into this, uh, uh, analysis, as well as uh, leather and shipbuilding also seems to gain.
ADB বলছে, রপ্তানির এই বাড়তি চাহিদায় বাংলাদেশে নতুন করে প্রায় এক লাখ মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে, যা বাড়িয়ে দেবে মোট দেশজ উৎপাদন বা জিডিপির প্রবৃদ্ধিও। এডিবির হিসেবে বাণিজ্য যুদ্ধের এই ধারা আগামীতেও বহাল থাকলে জিডিপিতে বাড়তি যোগ হবে দশমিক এক নয় ভাগ। আর তাই দু হাজার উনিশের জন্য সাড়ে সাত ভাগ প্রবৃদ্ধির পূর্বাভাস দেয়া এডিবি বলছে, এই হার বাড়তে পারে আরও কিছুটা বছর শেষে। তবে সেজন্য শিল্পের সক্ষমতা বাড়ানোর তাগিদও আসে সংস্থাটির পক্ষ থেকে।
It will hinge on Bangladesh's ability to align its trade, investment and infrastructure with the operative principles of global value chain. A number of policy actions, incentives and structural reforms needed for manufacturers to relocate in Bangladesh. Similarly, investing in good infrastructure, providing good logistics and easy facilitation can help develop an efficient global value chain.
Bangladesh now, the government, recent government is very much friendly, business friendly. We have, we have a plan to do very positive, take very positive Steps, especially in investments, ease of doing business, opening up the market, and tax policies also we shall have to see very progressive way how to take care of that side.
তবে শুধু পশ্চিমা বাজারে নয়, সার্ক, বিমস্টেকের মতো আঞ্চলিক পর্যায়েও নিজেদের ব্যবসা বাড়াতে বাংলাদেশকে আরও কার্যকর উদ্যোগ নেয়ার পরামর্শ দেওয়া হয় বৈঠকে এডিবির পক্ষ থেকে।
China's export drivers.
Sourav Rahman, Business report, Maasranga television.
চতুর্থ শিল্প বিপ্লবের জন্য প্রস্তুত হতে দেশে প্রশিক্ষিত জনশক্তি তৈরি করতে হবে। হিসেব বলছে এর জন্য নতুন করে দুই কোটি আর পুরনো সাত কোটি কর্মীকে প্রশিক্ষিত করতে হবে আগামী বিশ বছরে। এজন্য অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় দক্ষতা উন্নয়নে জোর দেবার আহ্বান জানিয়েছে ঢাকা চেম্বার। সোমবার পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নানের সাথে সৌজন্য সাক্ষাৎ করে এসব প্রস্তাব তুলে ধরে Dhaka Chamber of Commerce and Industries D C C I.
দেশে কারিগরিভাবে দক্ষ জনশক্তি রয়েছে চোদ্দ ভাগ, আর সার্বিকভাবে দক্ষ আটত্রিশ ভাগ। শিল্পোন্নত দেশগুলোয় যা প্রায় ষাট ভাগ। দক্ষ ও প্রশিক্ষিত কর্মীর এমন ঘাটতি স্থানীয় শিল্পের জন্য বড় সংকট, যা নিরসনে উপজেলা পর্যায়ে টেকনিক্যাল স্কিল ডেভেলপমেন্ট সেন্টার স্থাপনের প্রস্তাব জানিয়েছে Dhaka Chamber of Commerce and Industries D C C I.
আমরা মনে করি প্রতিটি উপজেলায় দক্ষ জনবল সৃষ্টির লক্ষ্যে টেকনিক্যাল স্কিল ডেভেলপমেন্ট সেন্টার স্থাপন করা যেতে পারে। কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থাকে ইন্ডাস্ট্রির চাহিদা অনুযায়ী পুনর্গঠন করা এবং আন্তর্জাতিক শ্রম বাজারের চাহিদা অনুযায়ী তরুণদের প্রশিক্ষণের পরিকল্পনা গ্রহণ করার জন্য জোর প্রস্তাব করছি।
চতুর্থ শিল্প বিপ্লবের কারণে একদিকে যেমন পুরনো অনেক কাজ হারাবে, তেমনি তথ্য প্রযুক্তিতে দক্ষ অনেক কর্মসংস্থান তৈরি হবে। এজন্য আগামী বিশ বছরের মধ্যে সাত কোটি ত্রিশ লাখ কর্মীকে পুনরায় প্রশিক্ষণ নিতে হবে, আর নতুন দক্ষতা অর্জন করতে হবে দুই কোটি কর্মীকে। কর্মসংস্থানের এই চ্যালেঞ্জ মোকাবেলায় সরকারকে এখনই উদ্যোগী হওয়ার আহ্বান জানিয়েছেন ব্যবসায়ীরা।
শিল্প খাতে নতুন তথ্য প্রযুক্তির ব্যবহার ও কর্মসংস্থানের এই চ্যালেঞ্জ মোকাবেলায় আসন্ন অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে বিশেষ পরিকল্পনা প্রণয়ন করার প্রয়োজন অনুভব করছি।
দক্ষ জনবল তৈরির পাশাপাশি অবকাঠামো খাতে বিনিয়োগ বাড়ানোর আহ্বান জানিয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়ককে আট লেনে উন্নীত করার প্রস্তাব ডিসিসিআই এর।
বর্তমানে আমরা জিডিপির তিন দশমিক ছয় চার শতাংশ অবকাঠামো খাতে ব্যয় করে থাকি। সমন্বিত অবকাঠামো উন্নয়নের জন্য এ খাতে বাজেট বরাদ্দ জিডিপির পাঁচ শতাংশে উন্নীত করতে হবে। ঢাকা চট্টগ্রাম অর্থনৈতিক করিডোরকে আধুনিক হাইওয়েতে রূপান্তর ও এই দুই শহরের মধ্যে যোগাযোগ ব্যবস্থাকে আরও সুদৃঢ় করতে চট্টগ্রাম হাইওয়েকে চার লেন থেকে আট লেনে উন্নীতকরণের প্রস্তাব রাখতে রাখছি।
সোমবার পরিকল্পনা মন্ত্রীর সাথে দেখা করে এসব প্রস্তাব তুলে ধরে ডিসিসিআই, যেখানে ব্যবসায়ীদের প্রস্তাবনা বিবেচনার আশ্বাস দেন মন্ত্রী।
পয়েন্টেডলি যদি কেস বাই কেস কিছু থাকে সেটা বলবেন, পলিসি ব্যাপার কিছু থাকে সেটাও বলবেন, সব কিছু পাবেন না, বাট কিছুটা পেলেও তো আগালাম। এবং আমি আমার স্মল জায়গা থেকে বসে এখানে মিনিস্ট্রি অফ প্ল্যানিংয়ে আমার পক্ষে যেটা করা সম্ভব আমি করবো।
দেশে ব্যবসা ও বিনিয়োগ বান্ধব পরিবেশ গড়ে তুলতে ব্যবসায়ীদের দিক থেকে নিয়মিত পরামর্শ ও সহযোগিতাও চান পরিকল্পনা মন্ত্রী।
Thank you for visiting us and this is not last visit.
Imtiaz Hasan, Business report, Maasranga television.
পণ্য রপ্তানিতে বাংলাদেশের প্রাপ্ত শুল্ক সুবিধাকে কাজে লাগাতে চায় ভারতীয় গাড়ি প্রস্তুতকারকরা। ব্যক্তিগত গাড়ি থেকে শুরু করে সব ধরনের গাড়ি তারা প্রস্তুত করতে চায় বাংলাদেশে। গাড়ির যন্ত্রাংশ তৈরির কারখানাও স্থাপনে বিনিয়োগে আগ্রহী ভারতীয় উদ্যোক্তারা। সাদাত হোসেনের রিপোর্ট।
ব্যক্তিগত গাড়ি থেকে শুরু করে মোটরসাইকেল কিংবা বাণিজ্যিক কাজে ব্যবহৃত ভারী যান সবই এখন তৈরি হয় ভারতে নিজস্ব কারখানায়। টাটা কিংবা মাহিন্দ্রার মতো শতাধিক প্রতিষ্ঠান দেশটিতে বছরে তৈরি করছে প্রায় তিন কোটি গাড়ি, যার চোদ্দ ভাগ যাচ্ছে বিভিন্ন দেশে অভ্যন্তরীণ চাহিদা মিটিয়ে। বাংলাদেশেও বছরে ষাট কোটি ডলারের গাড়ি রপ্তানি করে ভারত। এখন এদেশে গাড়ি তৈরিতে নজর দিতে চায় দেশটি।
ভারতবর্ষ লাস্ট কুড়ি বছরে প্রচুর অটোমোটিভ ইন্ডাস্ট্রি ডেভেলপ করে একটা জায়গায় নিয়ে চলে গেছে। সিমিলারলি বাংলাদেশ গভর্নমেন্টও মনে করছে যে তাদেরও একটা স্কোপ আছে হয়তো, যে এখানে যদি ইন্ডাস্ট্রিটাকে ডেভেলপ করা যায়। যে আমাদের মেম্বাররা অলরেডি এখানে এসে খালি ট্রেড করছে না, মানে খালি যে গাড়ি রপ্তানি করছে তা নয়, এখানে অ্যাসেম্বলি লাইন সেট আপ করছে, এখানে পার্টনার খুঁজে নিয়েছে এবং এখানে ম্যানুফ্যাকচারিংয়ের প্ল্যান করছে।
বাংলাদেশে এরই মধ্যে মোটরসাইকেল উৎপাদন শুরু করেছে ভারতের দুই প্রতিষ্ঠান বাজাজ এবং হিরো। শুরুর অপেক্ষায় আছে আরও কয়েকটি। তবে শুধু মোটরসাইকেলই নয়, ব্যক্তিগত এবং বাণিজ্যিক গাড়িও বাংলাদেশে তৈরি করে এখান থেকেই রপ্তানির সুযোগ নিতে চান ভারতের গাড়ি প্রস্তুতকারকরা।
ভারতবর্ষ বাংলাদেশকে জিরো ডিউটি এন্ট্রি দিয়েছে। তো আজকে যদি এখানে বাংলাদেশে একটা কোম্পানি তৈরি করে, ধরুন বাজাজ আজকে বাংলাদেশে তৈরি করে যদি let's say গুয়াহাটিতে কিংবা ত্রিপুরায় পাঠায়, তো এটা লজিস্টিক্যালি অনেক ফিজিবল। বাংলাদেশের কিছু কিছু ট্রেড রিলেটেড এরিয়াতে কিছু কিছু অ্যাডভান্টেজ রয়েছে, সারা পৃথিবী দিয়েছে বাংলাদেশকে প্রেফারেন্সিয়াল ট্রেড রিলেশনশিপ। সো সেটাও আমরা ইউটিলাইজ করতে পারি যদি আমরা এখানে ম্যানুফ্যাকচার করতে পারি।
কিন্তু গাড়ি তৈরির সব যন্ত্রাংশ আমদানি করে সেই সুযোগ নেওয়া সম্ভব হবে না বাংলাদেশের জন্য। তাই এখানেই যন্ত্রাংশ তৈরির কারখানা স্থাপনে বিনিয়োগে আগ্রহী ভারত ও বাংলাদেশের উদ্যোক্তারা।
যত বেশি স্পেয়ার পার্টস ম্যানুফ্যাকচার আনতে পারবো ততই আমরা তাড়াতাড়ি যেতে পারবো। না আমাদের পক্ষে একা পক্ষে সম্ভব না আমাদের এগুলো করা, মানে হিউজ ইনভেস্টমেন্ট। তো ইন্ডিয়াতে যেটা অটোমোবাইল ইন্ডাস্ট্রি করেছে, হাজার হাজার ব্যাকা ভেন্ডার ইন্ডাস্ট্রি ডেভেলপ করছে। এখন আপনি ইন্ডিয়াতে একটা গাড়ি তৈরি করলে সমস্ত কোম্পানি আপনি রেডি পাইবেন, কিন্তু আমাদের দেশে নাই। আমরা যদি আমাদের ইনভেস্টারগুলোকে আনতে পারি এবং সরকার যদি ওদেরকে সঠিকভাবে তাদেরকে সুযোগ সুবিধাগুলো দেয়, তাইলে এরা আসবে এবং তখন মার্কেটও গ্রো করবে।
লার্জ কোম্পানিজ যারা আছে তারা ইনভেস্ট করবে, কিন্তু ছোট যারা প্লেয়ার আছে তারা they will look for creating partnership. মানে এখানে একজন পার্টনার হবে, ওখানে একজন পার্টনার হবে, we collaborate. Collaborate যখন করে তখন কী হতে পারে, একটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি করা হলো, maybe we can give the technology.
to the Bangladeshi partner. আমরা ট্রেন করলাম, স্কিলিং করতে হয়, প্রোডাক্ট ডেভেলপমেন্ট করতে হবে, সেগুলো we are all able to help the industry at large.
বাংলাদেশে গাড়ি এবং যন্ত্রাংশ উৎপাদনের সুযোগ চেয়ে সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলোর সাথে আলোচনা চালিয়ে যাচ্ছে ভারতীয় উদ্যোক্তারা। তাদের সুপারিশের ভিত্তিতে এরই মধ্যে একটি নীতিমালার খসড়া তৈরি করেছে বাণিজ্য মন্ত্রণালয়। Shahadat Hossain, business report, Maasranga television.
গেল এক বছরে মোংলা বন্দরে পড়ে থাকা চার হাজারেরও বেশি গাড়ি কয়েক দফা নিলামে তোলে কাস্টমস কর্তৃপক্ষ। কিন্তু আমদানিকারকদের মামলা আর শুল্ক কর্তৃপক্ষের নানা জটিলতায় নিলামে অংশ নিয়েও সেসব গাড়ি কিনতে পারছেন না ক্রেতারা। মোংলার প্রতিনিধি আমির হোসেন আমুন পাঠানো তথ্য ও ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
স্বল্প সময় ও খরচে আমদানি ও খালাসের জন্য গেল কয়েক বছর ধরে রিকন্ডিশন গাড়ির আমদানিকারকদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে মোংলা বন্দর। বেড়েছে আমদানির পরিমাণও। কিন্তু আমদানিকারকরা গাড়ি খালাস না করে দীর্ঘ সময় ফেলে রাখায় বন্দরের শেডগুলোতে পড়ে আছে হাজার হাজার গাড়ি। এসব শেড খালি করতে গেল বছর থেকে পড়ে থাকা চার হাজার সাতশো গাড়ি দফায় দফায় নিলামে তোলে কাস্টমস কর্তৃপক্ষ, কিন্তু বিক্রি করা গেছে মাত্র পাঁচটি।
নিলাম কার্যক্রমটি ওপেন এবং উন্মুক্ত টেন্ডারের প্রক্রিয়ার মাধ্যমে এটি আহ্বান করা হয় বিধায় এখানে ব্যক্তি এবং প্রতিষ্ঠান উভয়ই অংশগ্রহণ করতে পারে। নিলামের যে নীতিমালাটি আছে সেই নীতিমালা অনুযায়ী যদি গাড়ির প্রাপ্যতা কেউ কেউ না পায় সেই ক্ষেত্রে তাকে গাড়িটি ডেলিভারি দেওয়া হয় না। কেউ যদি নিলামে গাড়ি না পায় তার না পাওয়ার কারণ বলা যায়।
দফায় দফায় নিলামের পরও গাড়ি বিক্রি না হওয়াকে সমস্যা বলে মানছেন না কমিশনার সুরেশ চন্দ্র বিশ্বাস। বলেন, এর মাধ্যমে অনেক সময় প্রকৃত আমদানিকারক শুল্ক পরিশোধ করে গাড়ি খালাস করে নিয়ে যায়, যাতে আদায় বাড়ছে।
নিলামে যখন বা গাড়ি বিক্রির উপযুক্ত হয় তখন আমদানিকারক যদি চায় সে কিন্তু ডিউটি ট্যাক্স পরিশোধ করে গাড়ি নিয়ে যেতে পারে। আমদানিকারক যখন নিয়ে যায়, আমদানিকারক কিন্তু পূর্ণ রেভিনিউ মানে রাজস্ব পুরাটাই দিয়েই তারপরে নেয়। এখানে রাষ্ট্র কোনো হারাচ্ছে না।
সামনের দিনে নিলামে সাধারণ ক্রেতাদের অংশগ্রহণ বাড়াতে উদ্যোগ নেবার কথা জানিয়েছেন মোংলা কাস্টমসের commissioner. Business report, Maasranga television.
সপ্তাহের দ্বিতীয় কার্যদিবসেই সংশোধনের ধারায় ফিরেছে ঢাকা শেয়ার বাজার। সার্বিক সূচক ডিএসইএক্স চল্লিশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার ছশো বিরাশিতে। লেনদেন হয়েছে ছশো বিরাশি কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে মাত্র তিয়াত্তরটির, কমেছে দুশো সাতাশটির আর অপরিবর্তিত রয়েছে তেতাল্লিশটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো আইডিএলসি অ্যাসেট ম্যানেজমেন্টের।
মার্কেটে মূল সূচক ডিএসইএক্স আজকে দিন শেষে প্রায় চল্লিশ পয়েন্ট কমে পাঁচ হাজার ছয়শো বিরাশি পয়েন্ট অবস্থান করছে। একই সাথে শরিয়াহ ইন্ডেক্স ডিএসইএস প্রায় নয় পয়েন্ট কমে তেরোশো নয় পয়েন্টে দিন শেষ করেছে। আর blue chip index D S thirty প্রায় দশ দশমিক সাত পয়েন্ট পড়ে উনিশশো বিরানব্বই পয়েন্টে দিন শেষ করেছে।
মার্কেটে আজ মোট ছয়শো বিরাশি কোটি টাকার লেনদেন হয়েছে, যা আগের দিনের চেয়ে শতকরা তিন ভাগ বেশি। মার্কেটে মোট লেনদেনের অর্ধেকই এসছে চারটি বড় সেক্টর থেকে। ফিউয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরে হয়েছে মোট লেনদেনের শতকরা সাড়ে চোদ্দ ভাগ, ইঞ্জিনিয়ারিং সেক্টরে হয়েছে মোট লেনদেনের শতকরা বারো ভাগ, ব্যাংক সেক্টরে হয়েছে মোট লেনদেনের শতকরা দশ দশমিক ছয় ভাগ এবং ফার্মাসিউটিক্যাল অ্যান্ড কেমিক্যাল সেক্টরে হয়েছে মোট লেনদেনের শতকরা সাড়ে নয় ভাগ। মার্কেটে আজ বড় সেক্টরগুলোর মধ্যে মিসেলানিয়াস সেক্টর শতকরা এক দশমিক এক ভাগ পজিটিভ রিটার্ন দিয়েছে। এর সাথে টেলিকমিউনিকেশন সেক্টর শতকরা শূন্য দশমিক আট ভাগ পজিটিভ রিটার্ন দিয়েছে আর ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টর শতকরা শূন্য দশমিক পাঁচ ভাগ পজিটিভ রিটার্ন দিয়েছে। তবে এর বিপরীতে ফিউয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর শতকরা এক দশমিক এক ভাগ নেগেটিভ রিটার্ন দিয়েছে, ইঞ্জিনিয়ারিং সেক্টর শতকরা শূন্য দশমিক নয় ভাগ নেগেটিভ রিটার্ন দিয়েছে আর ফার্মাসিউটিক্যাল অ্যান্ড কেমিক্যাল সেক্টর শতকরা শূন্য দশমিক আট ভাগ নেগেটিভ রিটার্ন দিয়েছে। আজকে মার্কেটে নতুন একটি কোম্পানির লেনদেন শুরু হয়েছে, এটি হচ্ছে এসইএমএল এফবিএল এসএল গ্রোথ ফান্ড। দশ টাকা অভিহিত মূল্যের শেয়ারটি দিন শেষে দশ টাকা পঞ্চাশ পয়সা লেনদেন হয়েছে।
কারখানায় না থেকেও কারখানার কাজ করা যাবে, আবার হাসপাতালের অপারেশন কক্ষে না থেকেও দূর থেকে রোগীর জটিল সব অপারেশনে যুক্ত হতে পারবেন ডাক্তাররা। আর এটি সম্ভব করতে মাইক্রোসফট নিয়ে এসেছে হলোলেন্স টু, হলোগ্রাফিক ইমেজ তৈরি করে যা কাজের দুনিয়াকে আরও সহজ করে তুলবে সামনের দিনে। সেই হলোলেন্সের কথাই জানবো এবার।
কারখানায় মোটরসাইকেলের ডিজাইন থেকে শুরু করে সংযোজনের যে কোনো ধরনের সহায়তা একজন প্রকৌশলী চাইলে ঘরে বসেই করতে পারবেন, সমাধান করতে পারবেন ত্রুটি বিচ্যুতি নিজ হাতে। শুধু কারখানাতেই নয়, জটিল কোনো অপারেশনে বিশেষজ্ঞ ডাক্তার হিসেবে দূরে থেকেও সহায়তা করা যাবে অস্ত্রোপচার কক্ষে। আর এ প্রক্রিয়াকে বাস্তবে নিয়ে আসতে মাইক্রোসফট নিয়ে এসেছে HoloLens two virtual headset.
I'm extremely proud to introduce to all of you HoloLens two. With HoloLens two, we once again set the high watermark for mixed, rea- mixed reality and for intelligence.
Baseball cap টাইপের এই হেডসেটটি ব্যবহারকারীর সামনে একটি মিশ্র বাস্তবতা তৈরি করবে। এক্ষেত্রে দৃষ্টিসীমানা যেমন উন্মুক্ত থাকবে, তেমনি সামনে ডিসপ্লে গ্লাসে থাকা ছবিও দেখাবে বড় আকারে। শুধু তাই নয়, দূরের বস্তুকে হাতে ধরার অনুভূতিও পাওয়া যাবে এতে, যাতে ব্যবহার করা হয়েছে হ্যান্ড ট্র্যাকিং প্রযুক্তি।
Hi, Gina.
হেডসেটটি হলোগ্রাফিক ইমেজও তৈরি করতে পারবে, যা দূরের ব্যক্তির সাথে সামনাসামনি কথা বলার অভিজ্ঞতা দেবে।
And they're instantly transformed into this digital environment.
Nice drawings. It's so easy to fill up your room with ideas. So we built this tool to help you quickly organize all these ideas. So let me select all of these and let's make a grid. Cool. This goes to the wall.
এত কাজের কাজই হেডসেটটি অবশ্য মাইক্রোসফট সাধারণের জন্য নয়, তৈরি করেছে কর্পোরেট ব্যবহারকারীদের কথা মাথায় রেখে। যদিও চাইলেই এটি দিয়ে কম্পিউটার চালনা, গেম খেলা কিংবা প্রকৌশলের জটিল সব পড়াশোনা চালানো যাবে অনায়াসেই।
Our mission determines what we build and how we build it, and it defines how we view the role of technology in our society and in our world.
It starts with thinking about how we can help every person, every company, and even every country. How can they prosper in this new era?
HoloLens two পেতে খরচ করতে হবে তিন হাজার ছশো ডলার, যেটি সরবরাহ করা শুরু হবে চলতি বছরের শেষ দিকে। Mohammad Touhid, business report, Maasranga television.
আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।